আসসালামু আলাইকুম। আপনারা যারা খামারি আছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, কারণ আমাদের এই যে তিরিশ বছরের অভিজ্ঞতা সেটা শেয়ার করতে যাচ্ছি মূলত আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে বয়লার মুরগির বাচ্চাটা, এটা হলো প্যারাগন কোম্পানি বয়লার মুরগির বাচ্চা, খুবই সুন্দর অথেন্টিক পিওর। আর এই যে খাবারটা দেখতে পাচ্ছেন বয়লার মুরগির খাবার, এটা হলো প্রভিটা ফিটলি লিমিটেড আর কি, যে বয়লার মুরগির বাচ্চাটা, এবং কি খাবারটা খুবই খুবই রেয়ার আর কি। এইটা বাংলাদেশে এক নম্বর খাবার। আর এই যে বাচ্চাটা, এটাও খুবই খুবই সুন্দর আর কি বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আমাদের যে বোর্ডিং এর বোর্ডিং এর সময়টা, বোর্ডিং করা হয়ে গেছে আমাদের মূলত এক হাজার ব্রয়লার মুরগির বাচ্চা আছে এখানে মূলত। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে কলাপাড়া থানা, জেলা পটুয়াখালী, আর গ্রাম হচ্ছে আমাদের পূর্ব চাকামইয়া। তো মূলত আমরা তিরিশ বছরের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। তো আমরা শুরু থেকেই আপনাদের বলি, আমরা মূলত পঞ্চাশটা মুরগি থেকে শুরু করেছিলাম, এখন আমরা দুই হাজার থেকে তিন হাজার মুরগি উঠাই। কমপক্ষে এখন বর্তমান শীত চলতেছে, আর শীতে মুরগিটা খুবই কম উঠাই, সেজন্য আমরা এক হাজার মুরগির বাচ্চা এনেছি। আর এই বাচ্চাগুলো খুবই শক্ত। তবে এইবারে এই শীতে তিনটি মুরগি আমাকে কাটা গিয়েছে, দেখতে পাচ্ছেন তিনটি মুরগি কাটা গিয়েছে। তবে সমস্যা নেই, আমাদের ডিলার যে যে ডিলার আছেন তিনি সরাসরি আবার রিটার্ন করে দেবেন তিনটি মুরগির বাচ্চা, আবার যে তিনটা মারা গেছে ওই তিনটা আবার ফেরত পাঠিয়ে দেবেন, সমস্যা নেই কোনো। তবে এই যে দেখতে পাচ্ছেন আমাদের বয়লার মুরগির বাচ্চা প্যারাগন কোম্পানি, খুবই শক্ত এবং পোক্ত আর কি, খুবই ভালো মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের বোর্ডিংয়ের সময় আর কি এই দেখা আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের স্লিপ আছে এখানে ত্রিশ হাজার চারশো টাকা আছে বর্তমানে, মোট গেছে ত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা গিয়েছে আমাদের মূলত সব কিছু মিলিয়ে, আদার মিলিয়ে সব কিছু মিলিয়ে আটত্রিশ হাজার টাকা গিয়েছে এই পর্যন্ত খরচ আর কি। আর যে আমরা পানিটা দেবো এখন বর্তমানে, এই ওষুধটা দিয়ে আমরা পানি দেবো বর্তমানে। দেখতে পাচ্ছেন আর কি বোর্ডিংয়ের এই ওষুধটা আর কি, এটা সবসময় আপনারা ব্যবহার করবেন। বোর্ডিংয়ের জন্য এই ওষুধটা আমরা সবসময় ব্যবহার করে যাচ্ছি। তবে আপনাদের একটা কথা বলি, আমাদের পার্সোনাল বিষয়টা শেয়ার করি। আমাদের চোদ্দো লাখ টাকা একসাথে আমরা ধরা খেয়ে গেছিলাম মুরগিতে, সেই জন্য আমরা ব্রয়লার মুরগি উঠাই নাই, প্রায় চার বছরের মতন উঠাই নাই। তবে আমরা আবার ফেরত উঠানো শুরু করেছিলাম, এই মাত্র একুশ সালে শুরু করেছি আবার। আগে উঠাইছিলাম প্রায় দুই হাজার পাঁচ পাঁচ সাল থেকেও আমরা উঠাইছিলাম, তবে এখন আবার একুশ সাল থেকে আবার শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে মুরগিটা, এই যে খাবারটা খুবই সুন্দর একটি খাবার, পুরফিটা খুবই ভালো একটি খাবার। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিটা আধা ঘন্টার ভিতরে কি সুন্দর দৌড়চ্ছে এবং কি খাবার খাওয়া শুরু করে দিয়েছে, পানি খাওয়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো মুরগিটা পেয়েছি। এই বিষয়টা আর কি আপনাদের কাছে শেয়ার করা ছিল আমাদের।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেলেন আমাদের মুরগির প্রথম দিনে আজ ভিডিও দেখতে পেলেন। আসলে আমরা ত্রিশ দিনের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, ত্রিশ দিনের সম্পূর্ণ ভিডিও দেখাবো, আমরা কিভাবে মুরগিকে ঔষধ দিই, পানি দিই এবং কি সবকিছু নিয়ে ভিডিও পাবেন ত্রিশ দিন ফুললি ভিডিও। তো এরকম ভিডিও পেতে চাইলে সবাই সাবস্ক্রাইব এবং কি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।